গেরুয়া পড়েছেন ঠিক, কিন্তু আপনি আসলে সন্ন্যাসী নন। রাজনীতিকের কাছে আপনি একজন রাজনীতিক, যুক্তিবাদীর কাছে একজন যুক্তিবাদী, দলিতের কাছে একজন দলিত, বিপ্লবীর কাছে একজন বিপ্লবী। আপনারই শেখানো পথে আজ জনসভায় রাজনীতিক সম্বোধন করেন পুরুষ ও নারীদের। আপনারই শেখানো পথে আজও পথসভায় যুক্তিবাদী বলেন, নিজের চোখে না দেখে কিছু বিশ্বাস করবেন না। আপনারই মন্ত্রে দীক্ষিত হয়ে একজন চণ্ডাল একজন বামুনকে মনে করে তার ভাই। আপনারই মতো ঘর ছেড়ে পরেও একদিন হঠাৎ ঘরে ফিরে মায়ের সামনে এক থালা গরম ভাতের আশায় বসে পড়ে বিপ্লবী। তার ক্লাসমেট ক্ষেত্রীর মহারাজা দীননাথকে চিঠি লেখে, মাকে দেখিস। গেরুয়া পড়েছেন ঠিক, কিন্তু আপনি আসলে সন্ন্যাসী নন। আপনিই দেখিয়েছেন গেরুয়া মানে বর্জন নয়, গ্রহণ, ধ্যান নয়, কাজ, সংসার ত্যাগ নয়, এক ছোট সংসার থেকে আর এক বড় সংসারে প্রবেশ। হিন্দু ধর্মের সহিষ্ণুতার কথা আপনার আগেও বলে বলেছেন আরও অনেকে, কিন্তু আর কারো স্পর্ধা হয়নি এক হাতে গীতা নিয়ে অন্য হাত পাঠার মাংসের ঝোলে ডোবানোর। আপনি প্রমাণ করেছেন একজন সন্ন্যাসী সবার আগে একজন মানুষ। তাই মায়ের কাছে আপনি ছেলে, ছোট ভাইয়ের কাছে বড় দাদা, দিদির কাছে ছোট ভাই, জীবনের কাছে রবীন্দ্রনাথের গান। গেরুয়া পড়েছেন ঠিক, কিন্তু আপনি আসলে সন্ন্যাসী নন। সন্ন্যাসীদের তো আমরা শ্রদ্ধা করি, কিন্তু আপনাকে আমরা ভালোবাসি বিবেকানন্দ, আমরা ভালোবাসি।
মহেশ্বর মোজ্জল ভাস্কর মেষ্টমর নরবന്ദ്যম।